রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আর আমার মদন সোনা গোপু সোনাও কিন্তু খুব ভালো আছি। আমি যেহেতু আমার বাড়িতে এসেছি তাই কিন্তু দুটো গোপাল সোনাকে তোমরা একসাথে দেখতে পাচ্ছ।
গোপু
সোনা তো এখানেই থাকে আর মদন সোনাকে আমি নিয়ে এসেছি। কাল একাদশী ছিল, একাদশীর ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আজ তো পারণ, সকাল সকাল পারণ হয়ে গেছে। গোপু সোনাদের আমি স্নানও করিয়েছি সকাল সকাল, শুধু তেল মাখা হয়নি, তাই এখন আমি গোপু সোনাদের তেল মালিশ করছি। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, একটু তেল মালিশ করে দিলে সোনাদের বেশ আরাম লাগে, তাই তেল মালিশ করে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন জামা কাপড় পরাবো। দুজন গোপাল সোনাকে পাশাপাশি কত ভালো লাগছে না দেখতে। আমি তোমাদের বলেছিলাম আমি যতদিন বাড়িতে থাকবো ততদিন কিন্তু গোপু সোনা আর মদন সোনার একটি করে ভিডিও আমি রোজ শেয়ার করব, কারণ তোমরা তো সবসময় মদন সোনারই ভিডিও দেখো, গোপু সোনাকে তো দেখতে পাও না। তাই যখন একসাথে দুজন মিলে আছে তাই চেষ্টা করব রোজ একটি করে গোপু সোনাদের ভিডিও শেয়ার করার। পুজো দিতে বসার আগেই কিন্তু ফুল নিয়ে গেছি, অনেক ফুল ফোটে আমাদের বাড়ির গাছে।
নীলফুল গাছটা বেশ বড়, অনেকটা জায়গা জুড়ে। এখানে এখানে মনে হয় অনেকগুলো গাছ একসাথে আছে, তার জন্য এত বড় করে হয়েছে। আর যেহেতু মাঠের মধ্যে অনেক গাছপালার মধ্যে জড়িয়ে জড়িয়ে হয়েছে, তার জন্য বেশ অনেকটা ছড়ানো।
আর এই যে ফুল, আজকে আজকে কিন্তু অনেক ফুল পেয়েছি। পদ্ম ফুল একটাই পেয়েছি অবশ্য, বাটি ভরে গেছে একদম ফুলে। নানা রকম ফুলে বাটিটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। ফুলগুলো এনে এবার কিন্তু গোপাল সোনা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, কারণ এত সুন্দর সুন্দর ফুল পেয়েছি, সুন্দর করে তো সাজাতেই হয়। ছাদের গাছেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল আছে, কিন্তু মাঠে এত ফুল হয় যে ছাদের গাছের ফুল আর তুলতেই হয় না। ছাদে অনেক রকমের চন্দ্রমল্লিকা ফুটেছে সেদিন দেখলাম, একদিন নিয়ে এসে গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে দেবো। চন্দ্রমল্লিকার কালারগুলো এত সুন্দর সুন্দর হয়েছে, যত ফুল এনেছিলাম সব কিন্তু দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কত সুন্দর লাগছে সিংহাসনটা দেখতে, পুরো ফুল দিয়ে একদম ভরে গেছে। আর মহাদেবের জন্য কিন্তু রোজ এত এত নীল ফুল ফোটে।
অনেক কিন্তু ফুল পেয়েছি, রোজই এতই ফুল ফোটে, যেহেতু নিজের বাড়ির গাছের ফুল তার জন্যই এত পাওয়া যায়, অন্যের বাড়ির থেকে তো আর এত ফুল আনা যায় না। অনেক গাঁদা ফুলের চারা লাগানো হয়েছে, এখনও তো হয়নি, আর কদিন পর থেকে শুধু গাঁদা ফুলই ফুটবে। কত সুন্দর লাগছে গোপু সোনার মদন সোনাকে। গোপু সোনার মদন সোনার কিন্তু খুব খুশি, সারাদিন মিলে দুজন একসাথে থাকে। আমার মদন সোনা এখানে আসলে খুব খুশি হয়। যেহেতু আমি আমার বাড়িতে এসেছি তাই মদন সোনাকেও আমার সাথে নিয়ে এসেছি, মদন সোনাকে একা একা বাড়িতে রেখে আসিনি।
এখানে মদন সোনা ঘুরতে এসেছে। গোপুসোনাদের ভোগের থালাটা আমি রেডি করে নিয়েছি। গোপুসোনাদের খুব খিদে পেয়েছে। গোপুসোনাদের জন্য আজ খুব ভালো ভালো খাবার আছে। মদন সোনা যেহেতু ঘুরতে এসেছে, মদন সোনার জন্য মা বানিয়েছে হলো পায়েস আর মালপোয়া। মদন
নতুন চাল দিয়ে গোপাল সোনাদের জন্য এখানে গুড়ের পায়েস বানানো হয়েছে।
সোনার গোপুসোনার জন্য আজ স্পেশাল খাবার শীতকালে গুড়ের পায়েস আর মালপোয়া। পায়েস দেখে মদন সোনার গোপু সোনা দুজনে খুব খুশি। কাল যেহেতু একাদশী ছিল, সকাল সকাল তো একবার পুজো দেওয়া হয়েছে, তারপরে আবার এগুলো বানানো হলো। এখন আবার দুপুরবেলা গোপাল সোনাদের সেবা দিচ্ছি। আরতি করব এখন। প্রদীপ ধূপকাঠি সব জ্বালিয়ে নিলাম। মদন সোনা কিন্তু এখানে কিছুদিন থাকবে গোপু সোনার সাথে।
আগের দিন একটা গোপুসোনা মদন সোনার ভিডিও শেয়ার করেছিলাম, আজকে পারণের দিন আরেকটা ভিডিও শেয়ার করেছি। বলেছিলাম তোমাদের যে আমি বাড়িতে এসেছি, তো একাদশীর দিন একটা শেয়ার করেছি, আজকে আরেকটা শেয়ার করছি। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও গোপুসোনা ও মদন সোনাকে একসাথে কেমন লাগছে দেখতে। তাই যে কদিন আছি রোজ কিন্তু একটা করে গোপুসোনা মদন সোনার ভিডিও আমি নিশ্চয়ই শেয়ার করব। তারপরে যখন বাইরে চলে যাব তখন তো আবার একা একা গোপাল সোনার ভিডিও শেয়ার করতে হবে, কি আর করা যাবে। ঠান্ডা পড়তে পড়তে কিন্তু গোপাল সোনার বেশ অনেকগুলো নতুন নতুন সোয়েটার হয়ে গেছে। আগের বারেরও অনেক সোয়েটার আছে, কিন্তু যেহেতু আবার ঠান্ডা পড়েছে তাই আরও নতুন নতুন সোয়েটার কিনলাম। গোপাল সোনার সোয়েটারগুলো এত সুন্দর সুন্দর দেখতে, দোকানে গিয়ে আমি বুঝেই পাই না যে কোন সোয়েটারটা ছেড়ে কোন সোয়েটারটা কিনবো। এক একটা সোয়েটার এক এক রকম দেখতে, এত সুন্দর হাতে বানানো সোয়েটারগুলো। কাল যখন বাজারে গিয়েছিলাম গোপু সোনার জন্য একটি হলুদ সোয়েটার আর মদন সোনার জন্য একটি খুব সুন্দর লাল সোয়েটার নিয়ে এসেছি। আজ আর নতুন সোয়েটারগুলো পরাবো না, আজ পুরোনোগুলোই পরাবো। কালকের ভিডিওতে যখন নতুন সোয়েটার পরাবো তখন তোমরা গোপাল সোনাকে দেখবে, কত সুন্দর লাগবে দেখতে। এবার একটু একটু করে পায়েস আর মালপোয়া মদন সোনার গোপু সোনাকে খাইয়ে দিচ্ছি। মদন সোনা তো খাওয়া হয়ে গেছে, মুখ মুছিয়ে দিয়েছি, এবার গোপু সোনাকে খাইয়ে দিচ্ছি। দুজনেরই খাওয়া হয়ে গেছে, আমারও কিন্তু পুজো হয়ে গেছে। ওদেরকে আমি এবার একটু আদর করে দিচ্ছি, তারপরে চলে যাব। যাবার আগে সোয়েটারটা পরিয়ে দেবো, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা আছে। দুজনের দুটো সোয়েটার আমি বার করে নিচ্ছি।
গোপাল সোনাদের সোয়েটারটা পরিয়ে দিয়েছি, কারণ বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছিল।
যেহেতু ঠান্ডা পড়েই গেছে তার জন্য আর বেশিক্ষণ এমনি রাখিনি, সোয়েটারটা পরিয়ে দিয়েছি। গোপাল সোনাদের ঠান্ডা লাগছিল, এবার মজা লাগছে ওদের।
গোপুসোনা ও মদন সোনার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি একটি লাইক করো। আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি চলে যাব। আর এই যে সন্ধেও হয়ে গেছে, আমি তাই সন্ধেবাতিও দিয়ে দিচ্ছি। গোপুসোনাদের এখন সন্ধেবেলায় বিস্কুট খেতে দিয়েছি। গোপুসোনা আর মদন সোনাকে সারাদিন একসাথে থাকে। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই খুব ভালো থেকো।